আজ একজন ক্ষণজন্মা পুরুষ, কবি, গীতিকার এবং সুরকার শ্রীযুক্ত রজনীকান্ত সেন মহাশয়ের জন্মদিন। তার জন্ম হচ্ছে 1865 খ্রিস্টাব্দে আজকের দিনে, অর্থাৎ 26শে জুলাই, সিরাজগঞ্জ মহকুমায়, সেটা ছিল পাবনা জেলায়। কবির পিতার নাম শ্রীযুক্ত গুরুপ্রসাদ সেন মহাশয়। তিনি পেশায় একজন আইনজীবী ছিলেন। তিনি ব্রজবুলিতে অনেক পদাবলীও লিখেছিলেন। তার মাতার নাম মনমোহিনী দেবী। কবির প্রাথমিক শিক্ষা এবং গান শেখা পিতামাতার কাছে। কবি তিনিও পেশায় একজন আইনজীবী হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে গান কবিতার নেশা পেয়ে বসায় তার আইন ব্যবসা প্রায় লাটে উঠেছিল। এই প্রসঙ্গে বলছি যে কবির জীবদ্দশায় মাত্র তিনটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল। সেগুলো হচ্ছে বাণী, কল্যাণী এবং অমৃতা। বাণী এবং কল্যাণী হচ্ছে গানের সংকলন, আর অমৃতা হচ্ছে শিশুদের জন্য কবিতা সংকলন। তার মৃত্যু হয় অতি অল্প বয়সে, 13ই সেপ্টেম্বর 1910, মাত্র 45 বছর বয়সে। তিনি দুরারোগ্য থ্রোট ক্যান্সার, অ্যাকচুয়ালি হয়েছিল তার ল্যারিংস ক্যান্সারে ভুগছিলেন। তার অপারেশনও হয়েছিল, কিন্তু তার স্বর পুরোপুরি লুপ্ত হয়েছিল, মানে তিনি কথা বলতে পারতেন না। তার সেই সময় খুব আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। সেই সময় চতুর্থ বর্ষের দুজন ছাত্র, একজনের নাম হেমেন্দ্রনাথ বক্সী এবং অপরজন হচ্ছে বিজিতেন্দ্রনাথ বসু, তাকে আর্থিকভাবে এবং মানসিক এবং সব রকমভাবে বিরাট সাহায্য করেছিলেন এবং শেষ দিন পর্যন্ত তারা ছিলেন। এই প্রসঙ্গে জানাচ্ছি যে কবির মৃত্যুর পর আরও পাঁচটি কাব্যগ্রন্থ তার প্রকাশিত হয়েছিল। সেগুলো হচ্ছে অভয়া, আনন্দময়ী, বিশ্রাম, সম্ভবা কুসুম এবং শেষ দান। এই গেল কবির সম্বন্ধে মোটামুটি একটা তথ্য আমি দিলাম। এখন কবির লেখা একটা গান গেয়ে শোনাচ্ছি। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়।
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা গুছায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। আছো অনল অনিলে চির নভনীলে, ভূধরে সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদের গায়ে, শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া, বসে আধারে মরিব কাঁদিয়া। আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়, মলিন মর্ম মুছায়।